আমি দেখলাম তুমি কি বলো, আমার ভুলে গেছি কিনা। আরে একত্রিশ তারিখ, এটাকে
এই সেপ্টেম্বর মাসে একত্রিশ তারিখ আছে।
এইটাই তো আমি টেস্ট করছিলাম তুমি জানো কিনা। তিরিশ তারিখ।
শুনো, আমি এখন লাথি দিব তোমাকে। শুনো, একটা ইম্পর্টেন্ট কথা বলি। আমি তো বাসার বড় মেয়ে, তো সব তো এখনো ছোট, যার কারণে ভাইয়া নাকি আমার বিয়ে টিয়ে নিয়ে কথা টথা বলছিল আর কি, শুনলাম আর কি আমি। তুমি একটু তোমার মাকে বললে যদি আমাদের বিয়ের ব্যাপারটা একটু অ্যাডভান্স করে নিতে ভালো হতো না?
হ্যাঁ, অ্যাডভান্স তো করতেই হবে। আর তোমার ভাইয়ারা তোমার জন্য তো ছেলে খুঁজবেই, তাদের একটা দায়িত্ব আছে না? তোমার তো বয়স হয়ে গেছে, তাই না?
বয়স হয়ে গেছে মানে কি বোঝাতে চাচ্ছ তুমি?
না মানে তোমার বয়স হয়ে গেছে মানে তুমি খেপে যাচ্ছ কেন? আমি বলতে চাচ্ছি যে তোমার বিয়ের বয়স হয়ে গেছে, তোমার যে অনেক বয়স হয়েছে। আমি
না মানে তুমি কি বোঝাতে চাচ্ছ আমাকে? আমার বয়স হয়ে গেছে মানে তুমি, মানে আমি বুঝলাম না, আমাকে কি তোমার বুড়ি মনে হয়? তোমার মতো একটা বয়স্ক ছেলের সাথে প্রেম করতেছি দেখে তোমার মনে হয় যে আমার বয়স বেশি? শুনো, আমার এখনো বিয়ের বয়সই হয় নাই, আর তাছাড়া তুমি তো আমার থেকে দুই যুগ বড়, দুই যুগ না হলেও এক যুগ তো বড় হবাই।
ওকে
আর তোমার মতো ফালতু ছেলের সাথে আমি কখনো বিয়েই করবো না।
ওকে আরে বাবা, আমি বোঝাতে চাচ্ছি যে তোমার বিয়ের বয়স হয়েছে। আর যদি আমি বলেও থাকি যে তোমার অনেক বয়স হয়েছে, আমি সরি, মাফ করে দাও। আর শোনো, এত খেপে যেও না। আমি আজকে আমার মার সাথে কথা বলবো, তুমি দেখা করবো এটা বলবো, তোমার সাথে আমার মার সাথে গিয়ে পরিচয় করে দেবো। কবে যাওয়া বলো? তাকাও, কি যাবা না? আরে আমার সাথে যাবা, পরিচয় হবা, তারপরে বিয়ের কথা বলবো, সব ঠিকঠাক করবো।
কবে নিয়ে যাও? আচ্ছা শাড়ি পরবো,
হ্যাঁ, শাড়ি পরো, শাড়ি পরলে তোমাকে সুন্দর লাগে। আর আমার আম্মু খুব শাড়ি পছন্দ করে।
তুমি আমার পাশে বসে থাকবা?
অবশ্যই সারাক্ষণ তোমার পাশে বসে থাকবো। তোমাকে কি জিজ্ঞেস করবে, তোমার কে কে আছে, কি করো না করো, তোমার কি পছন্দ, এগুলি আর কি। তুমি সুন্দর সুন্দর করে অ্যান্সার করবো। তুমি তো অনেক স্মার্ট, এটা নিয়ে আমি টেনশন করি না।
এক সপ্তাহ না, আর একটু লেটে যাই, কারণ আমার চোখের নিচে অনেক কালি টালি পড়ে আছে তো। তাই আগামী মাসের কথা মনে আছে?
হ্যাঁ মনে আছে তো।
বলো তো কি?
কি যেন কি যেন তুমি একটু বলো না।
তুমি তো বললে এখন তোমার মনে আছে, বলো এখন কি?
হ্যাঁ না না বলতে তো পারি, তুমি একটু মনে করে দাও তো।
কেন আমাদের স্পেশালের কথা মনে নাই তোমার?
হ্যাঁ অবশ্যই মনে আছে স্পেশাল ডে। বলো তো কি যেন,
আমি কেন মনে করাই দেবো?
কি ওই যে দাদির মৃত্যুবার্ষিকী,
কি
নানির মৃত্যুবার্ষিকী।
মানে কি?
এই তো মনে পড়ছে, আমার গাড়ির শেষ ইনস্টলমেন্ট দেওয়ার ডেট। ওই যে আমাকে চেক আপ করাতে নিয়ে যাওয়ার কথা, ওইটা। জিমে ভর্তি হইতে হবে, তোমার যে কাপড়গুলো টেলে দিয়েছিল ওগুলো আনতে হবে।
আগামী মাসে আমাদের দুই বছর পূর্তি হবে।
ও ওইটা বলছো তুমি, ওটা তো মনেই আছে।
কয় তারিখ বলো?
এক তারিখ, দুই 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 না চার তারিখ, ছয় ছয় আঠারো
এক তারিখ, দুই,
আমি দেখলাম তুমি কি বলো, আমার ভুলে গেছি কিনা। আরে একত্রিশ তারিখ, এটাকে
এই সেপ্টেম্বর মাসে একত্রিশ তারিখ আছে?
এইটাই তো আমি টেস্ট করছিলাম তুমি জানো কিনা। তিরিশ তারিখ।
শুনো, আমি এখন লাথি দিব তোমাকে। আর জায়গা, তুমি আমাকে আগামী দুই দিন পর্যন্ত কোনো ফোনই দিবা না। আমি তোমাকে ফোন দিব এবং ফোন ধরে তুমি চুপ থাকবা, তুমি একটা কথাও বলবা না। আমি যদি তোমাকে কথা বলতে বলি বলবা, না হলে তুমি বলবা না। আমি গালি দিব, ঠিক আছে? এখন আমার মাথা মেজাজ খারাপ হয়ে গেছে, তুমি আমাকে বাসায় ড্রপ করো।